আসসালামু আলাইকুম আপুরা বাইরে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করব দেখেন। তো আজকে দুপুরে টমেটো রান্না করব আর মিষ্টি কুমড়া তরকারি রান্না করব মাছের মাথা দিয়ে। তো একটা মাছ, পাঙ্কাশ মাছ বাচ্চাদের জন্য রাখছিল, কারণ আমাদের ঘরের বড় মানুষগুলো পাঙ্কাশ মাছ খায় না। তো ভাবতেছি মাথাটা যেহেতু রয়ে গেছে এটা দিয়ে কি করা যায়, মাথাটা টটাটা দিয়া মিষ্টি কুমড়া রান্না করবো। এখন আমি পাতিলে পেঁয়াজ দিয়ে দিছি, সরিষার তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিছি। এখন থেকে আমরা সরিষার তেল খাই। সরিষার তেল আপনারা খাইতে পারেন, সরিষার তেলে কোনো গ্যাস্ট্রিক নাই। দ্বিতীয় কথা হচ্ছে এখন আমি লবণ হলুদ মিশাইয়া মাইখা তারপর কড়াইতে ভাজা ভাজার জন্য দিয়ে দিব। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন প্লিজ দয়া করে বলি ফুল ভিডিওটা দেখেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, পাশাপাশি ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করে দিয়েন। তো এখন আমি কড়ার তেল গরম হয়ে মনে করেন যে মিষ্টি কুমড়া দিয়া দিছি। মিষ্টি কুমড়া মনে করেন যে বাজা হইলেই ইয়াত্রিরে রান্না হইমু পাঙ্কাশ মাছের মাথা দিয়ে, কারণ আসো আমি না মিষ্টি কুমড়া খাই না পাঙ্গাস মাছ খাই। তো এইটা রান্না হইতেছে মূলত আমার জন্য, কারণ যেহেতু ঘরের বেডি তো মনে করেন জেনে সব কিছু খাবার লাগে। বেডি গো না খাইলে কয় দোষ, আর বেটা গো না খাইলে কয় পুরুষ। বুঝিনি, এটা হচ্ছে দুনিয়ার নীতি। তো এই নীতিটার মনে হন যে বাগনের লাগিয়া কত চেষ্টা করছি পারছি না। তো এখন আমি মিষ্টি কুমড়া দিয়া মাছের মাথাটা রান্না করবাম। আর এদিকে পাতিলের পেঁয়াজ গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিমু। তেল দিয়া মশলা দিয়ে দিমু, পানি দিয়া দিলাম, এখন মশলাগুলো দিয়ে দিমু। তো মূলত মিষ্টি কুমড়া যারা যারা বাইজা রান্না করেন খায় দেখেন অনেক ভালো লাগবো, আসলে মজা লাগবো। তো আমি তরকারিতে প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপরে মাছ দিয়ে। তো মাছের মাথাটা শুধু শুধু ভাবলাম ফ্রিজে ফেরি থাকবো, তাই মনে করেন যে মিষ্টি কুমড়াটা চিল্লা আমি কাইটা লইলাম মাছ দিয়ে রান্না করার জন্য মাছের মাথাটা দিয়ে। তো মূলত পাঙ্কাশ মাছ আমার স্বামী খায় না, আমার বাচ্চারার জন্য রাখছিলাম আর কি। তো পাঙ্কাশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া আর হচ্ছে ছোটো ছোটো ট্যাংরা মাছ দিয়ে টমেটো। সকালবেলা চান্দাবাজি করছিলাম, তো চান্দাবাজি রয়ে গেছে, তো উনি চান্দাবাজি আর টমেটোর তরকারি দিয়ে খাইয়ে নেব। আর বাচ্চাদের মিষ্টি কুমড়া দিয়ে মাইখা দিমু, আমি নিজেও মিষ্টি কুমড়া দিয়ে খাইয়ে নিমু। তো মূলত আমার তরকারি বলক এসে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিতেছি। মাছগুলো দেওয়ার মধ্যে মনে করেন যে এক খাবলায় উঠলো, আর কয়েকটা আছে।
তো মাছগুলো দিয়ে এখন আমি লাড়া দিয়ে ডেকে দিব, ডেকে মনে হয় যে এটা লাড়া দিব।
আবার গোল করছে।
তো মিষ্টি কুমড়াটা তেলের মধ্যে ভাজা সিদ্ধ হয়ে গেলে আপনার যখন এটা আমি জল দিব না, একবারে শুকনো শুকনো করবো না, তো এরকমভাবে রান্না করবো আর কি।
যতবার করে ততবার।
তো এই দিক দিয়ে আমার টমেটোর তরকারির জল বলক এসে পড়ছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দিতেছি। টমেটোগুলো হয় শালা,
ওই দিতেছে ওই।
তো আমি টমেটোগুলো ডাইলা দিলাম, লাড়া দিলাম, এখন দেখা দিব। তো জুতে জল দিতে আসছিলাম, যেহেতু পানি আছে আর দিব না। তো এদিক দিয়ে আমার মিষ্টি কুমড়া হয়ে গেছে, কাইটটা দেখলাম সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো লামাইতে যাইতেছি। তো লামাইতে গেছি, উঠে না উঠে না, একটা উঠলে তিনটা পরে, একটা উঠলে তিনটা পরে। তো অনেক কষ্ট করে ভাবলাম যে না উঠাই ছাড়। তারপর অন্য কাইত করলে তেলটা সহ পড়ে যাবে, এই কারণে কাইত করি নাই। এই যে আমি একদিক দিয়ে মিষ্টি কুমড়া তুলতেছি, আরেক দিক দিয়ে বলে উঠতেই আছে উঠতেই আছে। স্বামী সংসার, এরম সংসার মনে করেন যে কাম করতে পারলেই বালা আর না করতে পারলেই বালা না। শরীরে যতক্ষণ শক্তি আছে ততক্ষণই মনে করেন যে কাজের মধ্যেই থাকে। যখন আপনি একটু অসুস্থ হয়ে যাবেন, বলবে কি সারাদিনের জন্য শুয়ে থাকো, ঘরে কি কাজ নেই। মূলত কথা হইলে আজকে কয়েকদিন ধরে আমার মাথা ব্যথা প্রচুর পরিমাণে চলতেছে। ওনাকে বললাম যে শুধু এক জাত তরকারি রান্না করে আপনি কি খাইতে পারবেন? উনি বলল আমি পুরুষ মানুষ, মহিলা নই যে যা মন চায় তাই দিয়ে খাই নেব। বাবা রে বাবা, কি বা কথা! ওনারা নাকি পুরুষ মানুষ, আর ঘরের বেডিন যেমন কামের বেডি, আর দেহে ওই নজরে কামের বেডি নিতে নজরেই দেহে। সারাদিন কাম করতালে এই বেডিটা বালা, কাম না করতালে এই বেডিটা বালা না। হুম। তো এই মাছের মাথাটা মশলা দিয়ে মনে করেন যে বুনাই লাইছি, বুনানোর পরে মনে করেন যে টাক্কা দিয়া দিতে দিতে উল্টাইবার চেষ্টা করতেছে। তো এখন মিষ্টি কুমড়াটা বাজা হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা যখন সিদ্ধ হইয়া গেছে বেশিক্ষণ লাগবো না তরকারিটা। তো টানানোর মধ্যে যে তেল উঠছে, তেল গেছে গা হরা বইরা, আমি উল্টাইয়া পল্টাইয়া ডাকনা দাদি মুডাইকিয়া আগে নাড়া দিয়া লই। তো দেখেন আমি মশলাটা কিন্তু তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে ভাজিয়ে দিছি, কিন্তু আলহামদুলিল্লাহ তরকারির কালারটা খুবই সুন্দর হয়েছে। মশলা একদমই কম দেওয়া হয়েছে, চাইলে আপনারা এইভাবে বাসায় রান্না করে খাতে পারেন। তো রান্না করে খাতে পারলে মনে হয় যে আর তরকারি হয়ে গেছে, বলক হয়ে গেছে, বলক যে নাই পড়ছে মনে হয় যে হাসামুচ দিয়ে দিতেছি।
হাঁসা মরিচ দেওয়ার সাথে সাথে দুনিয়া লবণটা দেখমু, দেখিয়া দুনিয়া হাতা দিয়া তরকারিটা লমাই লমু। তো লবণটা দেখার মধ্যে মনে হয় যে রাখনাতে দিয়ে দিছি। লবণ দেওয়া শেষ, অন মনোরঞ্জনে আমি এটা লাড়া দিতেছি, কাঠিগুলা টাক্কা দিয়ে উঠাইতেছি। এই যে আমি লাড়া দিতেছি, জুলটা যখন আর একটু হইব তখন মনে হয় যে একেবারে টান মারবো। তো আমি এটা লামাইলাম দুনিয়া হাতা দিয়ে। তো এটা দুনিয়া হাতা দিয়ে আলছি, আর ওইটাতে দুনিয়া হাতা দিয়ে আলাইমু। আর মনে হয় যে রান্না শেষ, কমপ্লিট। তো এই আয়ে খাতি যামু, সমস্ত কাজ কুজ গুছাইয়া আমার রান্না সব তৈরি করছি খানার জন্য। তো আমার একটা অভ্যাস খারাপ, যে কোনো জিনিস বাটি দিতে পছন্দ করি না, কারণ যে যেটা খাই নিয়ে খাইব পাতিলের থেকে। তো এটা নিয়ে আমার হাজবেন্ড অনেক বকাঝকা।